রাধা শ্যামে নাচো হে, নাচো ধনু অঙ্ক পাতিয়া, ও রাধা শ্যাম, ও রাধা শ্যাম। আপনাদের যেটা বলতে বলেছি সেটা হলো ও রাধা শ্যাম, অন্য কোনো কথা না। রাধা শ্যাম নাচো হে আমি বলবো, তারপরে যা কথা আমি বলবো, আপনারা শুধু বলবেন ও রাধা শ্যাম। পারবেন না? পারবেন না বলতে? বলুন। বলি ও রাধা শ্যাম। আস্তে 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 বলতে বলেছি বলে নাচো হে, নাচো ধনু অঙ্ক পাতিয়া রাধা শ্যাম।
নাচো
নাচে থুগু থুগু থুগুতা থুগুতা থুগুতা, রঙ্গে ভঙ্গে চলে পা,
ভঙ্গে ভঙ্গে চলে পা,
বিজুলি বামে রাখিলা রাধা শ্যাম নাচে জলধর শ্যাম একই অনুপম,
জলধর
দেবী যদি বামে রাখিলা রাধা শ্যাম।
নাচে রে নাচো
কত রঙ্গ ভঙ্গ করি নাচে রাস বিহারী,
কত রঙ্গ ভঙ্গ করি নাচে রাস বিহারী।
গোবিন্দ দাস হ্যারে মাতিয়া,
গোবিন্দ দাস হরে মাতিয়া,
রাধা শ্যাম নাচো হে, নাচে ধনু অঙ্ক পাতিয়া, নাচে যদুবি ক্ষীর করি ক্ষীর,
নাচে যদুবীর শির করিতে,
কুণ্ডল মৃদু দোলনিয়া,
রাধা শ্যাম নাচে রে নাচে ধনু পাতিয়া,
গোবিন্দ দাসে হ্যারে মাতিয়া। রাধা কৃষ্ণের যুগল নৃত্য দেখে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে যে যেখানে আছে নিত্যানন্দ ভিন্ন, সেই কথা স্মরণ মনন করে আমরা হাতে তালি দিয়ে গাইব। নাচত ধান নন্দলাল রসবতী করি সঙ্গে,
নাচত ধান নন্দলাল রসবতী করি সঙ্গে।
আগে রবাব ক্ষমতা বিনা বাজত তরঙ্গে।
রবাবা কমক বিনা বাজত রঙ্গে।
কই গাবত কই নাচত কই ধরত তাল।
কই গাবত কই নাচত কই ধরত তাল।
সখী গণ মেলি নাচিছে গাহিছে মোহিত নন্দলাল।
সখীগণ মিলি নাচিতে গাহিতে মোহিত নন্দলাল।
শুক নাচিছে শাড়িও নাচিছে বসিয়া তরুর ডালে।
শোক নাচিতে সারিও নাচিতে বসিয়া তরুর ডালে।
দেখে কপত কপতি নাচিছে গাহিছে নব নব ঘন তালে।
কপতি কপতি নাচিতে গাহিতে নব নব ঘন তালে।
দেখে ফুলের উপরে ভ্রমরা নাচিছে ভ্রমরি করিয়া সঙ্গে।
ফুলের উপরে ভ্রমরা নাচিতে ভ্রমরি করিয়া সঙ্গে।
মাননীয় ভক্তগণ, এইদিকে কে নৃত্য করছে? যমুনা। হ্যাঁ, শুক নাচিছে শাড়িও নাচিছে বসিয়া তরুর ডালে।
সুখ নাচিতে সারিও নাচিতে বসিয়া তরুর ডালে।
উলধ্বনি। দেখে কপত কপতি, ওই রাধা গোবিন্দের যুগল নৃত্য দেখে কপত কপতি নাচিছে গাহিছে নব নব ঘন তালে।
কপতি কপতি নাচিতে গাহিতে নব নব ঘন তালে।
ফুলের ওই উপরে ভ্রমরা নাচিছে ভ্রমরি করিয়া সঙ্গে।
ফুলের উপরে ভ্রমরা নাচিতে ভ্রমরি করিয়া সঙ্গে।
ওগো মধুকরে যত নাচে শত শত মধু পিয়ে তাদের সঙ্গে।
মধুকরে যত নাচে শত শত মধু পিয়ে তার সঙ্গে।
দেখে ব্রহ্মা নাচিছে সাবিত্রী সখীর পুলকে পুরল অঙ্গ।
ব্রহ্মা নাচিতে সাবিত্রী সখীতে পুলকে পুরানো অঙ্গ।
দেখে বৃষভ করি মহেশ নাচিছে পার্বতী করি সঙ্গ।
বৃষভ করি মহেশে নাচিতে পার্বতী করি সঙ্গ।
মনে রাখবেন, এক এক বক্তার উপস্থাপনা এক এক রকম, এটা ধারা। যেমন এক এক গ্রন্থের এক এক রকম নিবেদন, তাই না? গীতার বাণী আর ভাগবতের বাণী কি এক? রামায়ণের কথা ভাগবতের কথা কি এক? এইদিকে কালিকা পুরাণ আর ভাগবত কি এক? ঠিক সেই রকম। আপনারা বিভিন্ন বক্তার মুখে রাসলীলা শুনে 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 আজকে হয়তো ভাবছেন যে আপনি কৃষ্ণদানি এই রাসলীলা পরিবেশন করলেন ঠিকই, কই শিব তো নৃত্য করলো না, কোথায় রাসমঞ্চে? আমি বলি, যারা যারা শিবকে নৃত্য করায় বা শিব সেজে নৃত্য করে, জানবেন ওটা যে অসিদ্ধান্ত হচ্ছে তা নয়, সিদ্ধান্ত। কিন্তু সে ব্যক্তি ভাগবত, শুধু ভাগবত গ্রন্থকে আশ্রয় করে অবলম্বন করে রাসলীলা প্রচার করছে না। কিন্তু আমি বক্তা শুধু ভাগবতকে আশ্রয় করেছি, অন্য কোনো গ্রন্থকে ধরিনি।
অন্যান্য গ্রন্থ ধরলে দেখা যাচ্ছে শিব রাসমঞ্চে এসেছে, নৃত্য করেনি, হ্যাঁ, গোপীভাবে এসে দাঁড়িয়েছে, রাধারানীর মান হয়েছে, সেই থেকে মান সরোবর, এইসব তত্ত্ব আপনারা জানেন, আমিও জানি। কিন্তু মনে রাখবেন, মাথায় রাখবেন, যেটা আমি চিৎকার করে মাইকে বলবো, রাসমণ্ডলীর ভেতরে মানে রাসমঞ্চের ভেতরে শিব কখনো নৃত্য করেনি। শিব নৃত্য করেছে, ভাগবত আমাদেরকে জানালেন, শুকদেব কথিত ভাগবত, শুকদেব গোস্বামী যখন বর্ণনা করছে তখন বলছে রাসনৃত্য থেকে নৃত্য করছে শিব কোথায়? শিবলোকে, ব্রহ্মা ব্রহ্মলোকে, ইন্দ্র ইন্দ্রলোকে, অর্থাৎ যে যার স্থানে বসে নৃত্য করছে, কেউ রাসস্থলীর ভেতরে আছে। রাসস্থলীর মধ্যে রাধাকৃষ্ণ যুগল আর সখীগণ, কেউ বাদ্য বাজাচ্ছে, কেউ নাচছে, কেউ গাইছে। আর তাই দেখে বৃষভ পরি মহে, বৃষভ পরি মানে বৃষ মানে কি? ষাঁড়। তাহলে ষাঁড়ের উপরে পার্বতী যুগল, ষাঁড় লাফাচ্ছে আর পার্বতী যুগল দুলছে, ওই দোলাটাই হচ্ছে নৃত্য। তাই ওর হইব।
সঙ্গেতে নাচিছে পার্বতী করে সঙ্গে।
ভোলা নাচে রে, ভোলা নাচে রে, ভোলা নাচে রে, নাচে রে, নাচে রে, নাচে রে, নাচে রে।
ভোলা নাচে রে, ভোলা নাচে রে, ভোলা নাচে রে, নাচে রে, নাচে রে, নাচে ভোলা নাচে রে, ভোলা নাচে রে, ভোলা নাচে রে, নাচে রে, নাচে রে, নাচে রে। পার্বতীর সঙ্গে নাচে ভোলানা নাচে রে,
আর পার্বতীর সঙ্গে নাচে ভোলানাথ নাচে রে।
ভোলা নাচে রে, ভোলা নাচে রে, ভোলা নাচে রে, নাচে রে, নাচে রে, নাচে রে, নাচে রে।
আর কে নৃত্য করলো? রাধা কৃষ্ণ যুগল নৃত্য দেখে, যার জন্য আমি শুরুতে বলেছিলাম না, এই লীলা মানুষের সম্ভব না। আমি যে নৃত্য করলাম, করলাম মাত্র, এই নৃত্য আর রাস নৃত্য এক নয়, এ কিছুই না। তিলের সঙ্গে তিল পরিমাণ তুলনা করা যাবে না, তাহলে আমার রাসলীলার সাধনে ভুল হয়ে যাবে। মনে রাখবেন, আমি নৃত্য করেছি মাত্র, এই নৃত্য আর ওই নৃত্য এক নয়। ওই নৃত্য দেখে এই স্বর্গমত্ত পাতালে যে যেখানে আছে সে নিজেকে ধরে রাখতে পারলো না। না বলে ভাবুন, পৃথিবী পর্যন্ত নৃত্য করে, তাহলে কিভাবে নৃত্য করলো? পৃথিবীর তো পা নেই। বলে কূর্ম সাহায্যে, কূর্ম মানে কচ্ছপ, দেখে মনে হচ্ছে কচ্ছপের পৃথিবী দণ্ডায়মান। কূর্ম সগীতে পৃথিবী নাচি বলিছে ভালিরে ভালি।
পূর্ব সখীদের পৃথিবী নাচিছে বলিছে ভালি রে ভালে।
দেখো দেখো গোবর্ধন গিরি মানে গোবর্ধন পর্বত আনন্দে নাচিছে যার তটে রাসকেলি।
গোবর্ধন গিরি আনন্দে নাচিছে যার যারে নাচে গেলে।
আবার যমুনা নাচিছে তরঙ্গের ছলে নাচিছে মকর মিনে।
যমুনা নাচিছে তরঙ্গের ছলে নাচিছে মকর মিনে।
ও গয়ে যদুনন্দন হেরিয়া মোহন যুগল উজ্জ্বল গানে।
হে যদুনন্দন ঘেরিয়া মোহন যুগল উজ্জ্বল গানে।
উলধ্বনি।
রাস নৃত্য সঙ্গ হলো,
রাস নৃত্য সঙ্গ হলো।
শ্রীরাস মণ্ডপে চলো, প্রেমানন্দে হরি বলো,
শ্রীরাম
হরি বলো।
রাস নৃত্য সঙ্গ।